এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে উঠছে ঘরমুখো মানুষ। আপনজনদের সঙ্গে ঈদ উদযাপন করার জন্য রাজধানী থেকে অসংখ্য মানুষ তাদের নিজ নিজ এলাকায় যাচ্ছে। আমরা দেখছি কমলাপুর রেলওয়ে স্টেশনে অসংখ্য যাত্রীরা যারা ট্রেনের টিকিট পাননি, তারা জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে যাত্রা করছেন এবং পুরুষের পাশাপাশি অসংখ্য নারীরাও তারা কিন্তু ট্রেনের ছাদে উঠছেন, সেই দৃশ্যও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন নারীকে কিন্তু দুজন পুরুষ কতটা ঝুঁকিপূর্ণভাবে তারা তাকে ট্রেনের ছাদে উঠাচ্ছে। এত ঝুঁকি নিয়েও তারা তাদের পরিবার পরিজনের সঙ্গে ঈদ উদযাপন করার জন্য তারা তাদের এলাকায় তারা কিন্তু যেতে চায়। এভাবেই ট্রেনের ছাদে জীবনের ঝুঁকি নিয়ে যাত্রীরা কিন্তু উঠছে। দর্শক, আপনারা দেখছেন আপনজন প্রিয়জনদের সঙ্গে ঈদ উদযাপন করার জন্য রাজধানী থেকে ট্রেনের ছাদে জীবনের ঝুঁকি নিয়ে অসংখ্য মানুষ তারা কিন্তু যাত্রা করছেন। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের ছাদের দৃশ্য এটি। অসংখ্য মানুষ তারা ট্রেনের ছাদে কিন্তু অবস্থান করেছেন। নারীও আমরা দেখতে পাচ্ছি তারা ট্রেনের ছাদে উঠেছেন এবং এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে তারা ঈদ উদযাপন করার জন্য তারা কিন্তু তাদের গন্তব্যে যাচ্ছেন, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এবং প্রত্যেকটা বগিতেই কিন্তু আমরা যাত্রীর চাপ দেখতে পাচ্ছি। এই ট্রেনের কোথাও কিন্তু তিল পরিমাণ জায়গা ফাঁকা নাই। আপনারা দেখছেন পুরা ট্রেন কিন্তু যাত্রীতে পরিপূর্ণ হয়ে গেছে। দর্শক আবার দেখছেন ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে এবং ট্রেন ছেড়ে দেওয়ার পরেও অসংখ্য মানুষ এভাবে জানালায় জানালার ভিতর দিয়ে এবং ট্রেনে ছাদে ওঠার কিন্তু চেষ্টা তারা করেই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্য। অনেকেই কিন্তু ট্রেনের গেটে তারা কিন্তু ঝুলছেন জীবনের ঝুঁকি নিয়ে। এভাবেই কিন্তু ট্রেন যাত্রা করছে ঈদের ঘরমুখো মানুষ। অসংখ্য মানুষ ট্রেনের ছাদে তারা উঠেছেন, অনেকেই কিন্তু এভাবে গেটে কিন্তু তারা ঝুলছেন এবং অনিরাপদ যে ট্রেন যাত্রা আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। যে যেভাবে পারছে সেভাবেই কিন্তু এইভাবে তারা কিন্তু তাদের গন্তব্যের দিকে কিন্তু ছুটে যাচ্ছে।